ও বৌদি, বৌদি চলে এসেছি।
কি ব্যাপার রে ফুসকুড়ি, কটা বাজে? তুই কটার সময় কাজে এসেছিস?
আর বলুনি বৌদি, কালকে রাতের শোতে আমি আর উনি গেছিলাম ধূমকেতু সিনেমা দেখতে। যা দারুণ মুভিটা করেছে না, গিয়ে দেখে এসো বৌদি, হেব্বি হয়েছে কিন্তু। বলো এবার তাড়াতাড়ি কি কাজ আছে, আমার বাবু আবার আর সময় নেই, তাড়াতাড়ি নাও।
সবে তো এলি, এক্ষুনি যাবি যাবি করছিস, এত তাড়াতাড়ি করবি না কিন্তু বলে দিলাম। এই শোন ফুসকুড়ি, একটা কথা বলি, তোর কান থেকে মাথা থেকে তুই এইসবগুলো আগে সরা, সরিয়ে কাজ কর। ওগুলো নিয়ে কাজ করা যায়?
ধুর বাপু, কানে এই মেশিনটা না থাকলে আমি বাবু কোনো কাজ করতে পারবো না। যাও তো তুমি অন্য লোক দেখে নাও।